খুব স্বাভাবিক নারীরা বিদ্রোহ করবে ওদেরকে শুধু বলা হয়েছে যে নারীরা ঘরে থাকবে নারীদেরকে কেউ দেখলে তাদের ইমান চলে যাবে ইসলাম কোরআন ইজ এ কমপ্লিট কোড অফ লাইফ নারীদেরকে তিনি পিছনে রেখে বা তাদেরকে কাট অফ করে কিন্তু তিনি আন্দোলন করেন নি তিনি এই বিপ্লব করেননি তিনি সংগ্রাম করেননি তিনি জিহাদও করেননি সব কিছুর মধ্যে নারীরা ছিল তো এখন যেটা হয়ে গেছে এখানে একটা একটা দুই নীতি একটা ব্যবস্থা হয়ে গেছে যেমন এটা একদল চাচ্ছে যারা এই ওয়েস্ট দ্বারা এবং তারা চাচ্ছে যে ইসলাম আমাকে অধিকার দিচ্ছে না তো আমি এখন যেটা মানে কি দেয়ার বিং মোটিভেটেড আর তারা সবকিছু বিসর্জন দিয়ে তারা সেই দিকে পা বাড়াচ্ছে অপরদিকে ইসলাম নারীদেরকে কথা বলার স্বাধীনতা আন্দোলন করার স্বাধীনতা শিক্ষা অর্জনের স্বাধীনতা তাদেরকে সংগঠন করার স্বাধীনতা আপনার সব ধরনের স্বাধীনতা দিয়েছে শুধু তাই নয় ইসলাম নারীদেরকে নারীরা অংশগ্রহণ করেছে সর্ব অবস্থায় রসোল্লাহ সাথে ছিল নারীরা কিন্তু এই কথাগুলো কিন্তু মানুষের সামনে আসছে না এক শ্রেণী আছেন যারা আমি আজকে যিনি আমাদের এখানে আবু সাইদ সাহেব যিনি আজকে প্রোগ্রামের যিনি ওনাকেও নিয়ে আমরা দেখেছি যে ফেসবুকে বেশ কুটুক্তি করা হয়েছে ওনার ব্যাপারে আহ খারাপ ভাবে ওনাকে মন্তব্য করা ইনস্টল্ট করা হয়েছে যে হিরোস্টী ইনস্টালটেড একজন বিজ্ঞ আলেম বলেন বা ধর্মের গুরু বলেন যেইটা বলেন না কিন্তু তার দ্বারা তো এগুলো তো আসলে গ্রহণযোগ্য না তো আমাদের কথা হচ্ছে এই যে নারীদের ব্যাপারে তারা যে একটা কনফাইন্নেস মেনটেইন করেন তারা যে একটা একটা সংকীর্ণতা করেন এবং নারীদের ব্যাপারে তারা কিছু মানে খারাপভাবে নারীদেরকে আখ্যায়িত করে থাকেন এবং রসোল্লা যুগে নারীরা কি পরিমাণ ভূমিকা রেখেছিল ছিল বা কোরআন নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এই কথাগুলো মানুষের সামনে আসছে না বিধায় বরঞ্চ আসছে ঠিক উল্টোটো এই কারণে কিন্তু আজকে নারীরা এত বেশি মানে মানে ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছে এটা তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে

আমাদেরকে তো সেই ইতিহাস তো আমাদেরকে ভুলে দেওয়া হয়েছে আমাদেরকে তো সেই ইতিহাসে সেই শাইনিং স্টার সেই আল্লাহর সেই ব্রিলিয়েন্ট যে ওয়ার্লস গুলো তাদের কথা তো আমরা জানি না আমাদেরকে শুধু বলা হয়েছে যে নারীরা ঘরে থাকবে নারীদেরকে কেউ দেখলে তাদের ইমান চলে যাবে নারীরা কোনো সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না নারীরা কোনো আন্দোলনে যোগ দিতে পারবে না তারা রাষ্ট্রের কোনো সংস্কারের কোনো কাজে থাকতে পারবে না তারা মিডিয়াতে কাজ করতে পারবে না তারা সাংবাদিকতা করতে পারবে না তারা পুলিশে যেতে পারবে না তারা আর্মিতে পারবে না কিন্তু আমি তো দেখি আমার রসুল তো আর্মির মধ্যে নারীরা ছিলেন এবং কমান্ডার ছিলেন এমন খাওলা রাজি আল্লাহ আনহার কথা যে আমি বলছি শি ওয়াজ নো লেস দেন এ জেনারেল শি ওয়াজ নো লেস দেন এ জেনারেল তো সেইখানে সেই জায়গা থেকে নারীদের আপনি ঘরে টেনে বাক্সবন্দি করবেন খুব স্বাভাবিক নারীরা বিদ্রোহ করবে খুবই স্বাভাবিক কিন্তু এটা হচ্ছে কেন বিকজ ইসলামের মূল শিক্ষা তাদের তাদের সামনে নাই রসুলপাক সাল্লাল্লাহ ইসলাম সেই বিপ্লবী জীবনের সেই রেভলিউশনারি জীবনের সেই আহ দুর্দান্ত সেই ডায়নামিক জীবনের মধ্যে নারীরা কিভাবে অংশ গ্রহণ করেছে হাউ দে পার্টিসিপেটেড বেদ রসুল্লাহ আর কিভাবে তাঁর আল্লাহ দিন ভিত্তিক একটা জীবন ব্যবস্থার প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছে সংগ্রাম করেছে সেই ইতিহাস আজকে আমাদের কাছে নাই আমি জানি না আমার ইতিহাস কি আমি জানি না আমার ঘোড়া কোথায় আমি জানি না আমি কেন এসেছি পৃথিবীতে আমি জানি না আমার দায়িত্ব কি এই কারণে মানুষ পিপল আর গোয়িং হেয়ে একে একজন এক একভাবে বিশ্লেষণ দিচ্ছেন আমাদের মূল কথাটাই হচ্ছে যে আমরা অনেক দেখেছি